হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তা আজকে আমি আলু দিয়ে, মূলা দিয়ে, বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি রান্না করব। তো আমি এখানে সবগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখুন, আপনারা যে যেমনভাবে পারবেন এভাবে করে কেটে নেবেন। তো এখানে আমি পুঁটি মাছ আগেই ভেজে নিয়েছিলাম। এরকম একটু লাল লাল করে পুঁটি মাছ ভেজে নিতে হবে। কড়াই একটু বেশি করে তাতিয়ে নিলে মাছগুলো ভেঙে যাবে না। এরকম সুন্দর গোটা গোটা মাছই থাকবে। এখন কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এর আগে আমি কড়াইয়ে মাছ ভেজেছিলাম, সেই কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে। তো এখানে পেঁয়াজ রসুন আমি একসাথে কেটে নিয়েছি, দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এখানে আমি 3-4টা বড় বড় দেখে পেঁয়াজ নিয়েছি, একটা বড় দেখে রসুন নিয়েছি। একটু পরপর নেড়ে দিতে হবে, নাহলে কড়াই লেগে যাবে। তো দেখুন লাল লাল হয়ে গেছে। তো এখন আমি আলু, বেগুন, মূলা একসাথে সব দিয়ে দিলাম। এগুলো নেড়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন বুঝে শুনে মরিচের গুঁড়া দিয়ে দেবেন, আবার বাটা মরিচও দিতে পারেন। তো এগুলো আমি ভালো করে নেড়ে দিলাম। তো এখন আমি আবারও নেড়ে দিলাম। তো জল অনেকটা শুকিয়ে গেছে তরকারির, আধা সিদ্ধ হয়ে গেছে। তো তরকারি কষানো হয়ে গেছে।
তো এখানে আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে দেব। তো দেখুন তরকারি ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে পুঁটি মাছগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারি আমি আবারও নেড়ে দেব। তো দেখুন তরকারি আমার অনেকটা হয়ে গেছে। তো তরকারি একটু পরপর নেড়ে দিতে হবে। তো দেখুন আমি এরকম মাখা মাখা তরকারি রান্না করবো। এই পুঁটি মাছ দিয়ে তরকারি খেতে অসাধারণ স্বাদ। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।